এদিকে এনারা দুজন আর এদিকে বল্টু। কেন করছো চিৎকার? কেন করছো? এবার দুজন যদি মুখোমুখি হয়। হয়েছে আপনার breakfast হয়েছে? চুপ, একদম চুপ। হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো। ক্যান্ডির হওয়ার পরে তারপরে তুমি করবে। অনেক দিন হয়ে গেছে চান ফান হয়নি, ঠিক আছে? দেখো আরেকজনের কাণ্ড, ঠিক চলে এসছে আমার আওয়াজ পেয়ে। এ কত কিভাবে বসে আছে, কিভাবে? কেন চিৎকার করছো? কেন, কেন, কেন চিৎকার করছো? কেন করছো চিৎকার বলো? ও বলু, বলু, ওলে বাবালে, কতদিন পর দেখছি বলুকে। তুমি কি লিফটে করে নামবে নাকি এখন? বাবা কত স্মার্ট হয়ে গেছে বলু। কোথায়? ওখানে বসবে, ওখানে ঠান্ডা আছে। হ্যাঁ, এখানে ভলু, এখানে এখানে হাদু বাবু বসে রয়েছে। ও বলু, গরম লাগছে নাকি? এই যে ব্যাস, ও এখন এখানে বসবে, তারপর ও নিজের জায়গা ছাদে চলে যাবে, তাই না? তুই ছাদে যাবে? আরে গরমে কি অবস্থা হচ্ছে। আরেকজনকে দেখো, বাবারে দরজা বন্ধ করি। ওরে বাবা, হ্যাঁ বাইরে আছে বলু, বাইরে আছে। বহুত চিল্লাতে হয় দোনো। তুমি বসো এখানে, ওয়েট করো, এখানে ওয়েট করো।
वो कैसे आ गया ये पता आके रहता है।
কতদিন হয়েছে চান হয়নি? আরে পাপা একদিন কি চান করিয়েছিল তোদের? যা গরম পড়েছে। আরেকজন এখানে বসে রয়েছে, মুখে দাগ ফাগ লাগিয়ে। হ্যাঁ,
कल आए आप लोग?
हम काल आए। काल आने के बाद ही पहले तुम्हें फोन किया।